সিরিয়ায় আসাদ পরিবারের শাসনকাল ইতিমধ্যেই অর্ধশতাব্দী পেরিয়েছে। বাবার হাত ধরে রাজনীতির মঞ্চে পা রাখলেও বাশার আল আসাদ নিজের শাসনের ধরন ও কৌশল দিয়ে প্রমাণ করেন তিনি শুধু উত্তরাধিকারী নন, বরং নিজের আলাদা একটি পরিচিতি গড়ে তুলতে চান। কিন্তু ইতিহাস সাক্ষী, সেই পরিচিতির রং বারবার বদলেছে। শুরুতে সংস্কারপন্থী নেতা হিসেবে প্রশংসা পেলেও সময়ের সঙ্গে সঙ্গে বাশার হয়ে ওঠেন এক স্বৈরাচারী শাসক। হাফিজ আল আসাদ টানা ৩০ বছর সিরিয়ার ক্ষমতায় ছিলেন। তাঁর শাসনকাল ছিল কঠোর নিয়ন্ত্রণ ও শক্তিশালী রাষ্ট্রযন্ত্রের ওপর ভিত্তি করে পরিচালিত। তবে হাফিজ কখনো ভাবেননি যে তাঁর ছোট ছেলে বাশার আল আসাদ একদিন তাঁর জায়গায় বসবেন। বাশার তখন লন্ডনে ডাক্তারি পড়ছেন এবং পাশ্চাত্য সংস্কৃতি ও রক সঙ্গীতে ডুবে আছেন। ১৯৯৪ সালে এক মর্মান্তিক গাড়ি দুর্ঘটনায় প্রাণ হারান বাশারের বড় ভাই বাসেল আল আসাদ, যিনি মূলত বাবার উত্তরসূরি হিসেবে প্রস্তুত হচ্ছিলেন। এই দুর্ঘটনার পর বাশারকে লন্ডন থেকে সিরিয়ায় ফিরিয়ে আনা হয়। সেনাবাহিনীতে যোগ দিয়ে ধীরে ধীরে বাবার শাসনের মূল কৌশলগুলো রপ্ত করেন তিনি। ২০০০ সালে হাফিজ আল আসাদের মৃত্যুর পর মাত্র ৩৪ বছর বয়সে বাশার সিরিয়ার প্রেসিডেন্ট পদে বসেন। প্রথমদিকে তিনি নিজেকে সংস্কারপন্থী নেতা হিসেবে তুলে ধরেন। প্রশাসনিক ও অর্থনৈতিক ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আনেন। বাবার আমলে সরকারি পদগুলোতে যে ঘনিষ্ঠরা বসেছিলেন, তাদের সরিয়ে নিজের মতো করে নতুন লোক নিয়োগ করেন। সিরিয়ার অর্থনৈতিক সংকট সামলাতে তিনি বেশ কিছু কঠোর নিয়ম শিথিল করেন। দীর্ঘদিন ধরে জারি থাকা নিষেধাজ্ঞাগুলো হালকা করেন। এসব পদক্ষেপ তাঁকে আন্তর্জাতিক মহলে একজন আধুনিক ও প্রগতিশীল নেতা হিসেবে পরিচিতি দেয়। তবে এই প্রগতির যুগ বেশিদিন স্থায়ী হয়নি। বাশার আল আসাদের শাসনের প্রথম দশক ছিল এক প্রকার সুশাসনের উদাহরণ। তবে পরের দশকে পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে যায়। ২০১১ সালে আরব বসন্তের ঢেউ সিরিয়ায় পৌঁছালে জনগণের মধ্যে অসন্তোষ দানা বাঁধে। দক্ষিণ সিরিয়ার দারা শহরে ছোট একটি প্রতিবাদ আন্দোলন থেকে শুরু হয় গৃহযুদ্ধের সূত্রপাত। এই আন্দোলন ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন প্রান্তে। বিরোধীদের দমন করতে বাশার সরকার কঠোর থেকে কঠোরতম নীতি গ্রহণ করে। আন্দোলনকারী এবং সাধারণ মানুষের ওপর চালানো হয় নির্মম নির্যাতন। এমনকি সরকার বিরোধী অবস্থান নেওয়া লোকদের হত্যা করা হয় নির্বিচারে। গৃহযুদ্ধ শুরুর পর থেকে সিরিয়ার পরিস্থিতি দ্রুত অবনতি হতে থাকে।
বিরোধী গোষ্ঠীগুলো প্রথমে নিজেদের আত্মরক্ষার জন্য অস্ত্র হাতে নেয়। পরে তারা সরাসরি সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। গত ১৩ বছরের রক্তক্ষয়ী গৃহযুদ্ধে সিরিয়ায় ৫ লক্ষাধিক মানুষ নিহত হয়েছেন এবং দেশের প্রায় অর্ধেক জনগণ গৃহহীন হয়েছেন। দেশ জুড়ে আর্থিক সংকট, বেকারত্ব এবং খাদ্যাভাব প্রকট হয়ে উঠলেও বাশার আল আসাদ তাঁর ক্ষমতা ধরে রাখার চেষ্টা চালিয়ে যান। বিরোধীদের আক্রমণের মুখে বিভিন্ন শহর সরকারের হাতছাড়া হতে থাকে। বিদ্রোহী গোষ্ঠীগুলো ক্রমশ শক্তিশালী হয়ে ওঠে, বিশেষ করে হায়াত তাহরির আল-শাম এবং জিশ আল-ইজ্জার মতো সংগঠনগুলো। ১৯৭০ সাল থেকে সিরিয়ার ক্ষমতায় রয়েছে আসাদ পরিবার। সেই সময় হাফিজ আল আসাদ সিরিয়ার আরব সোশ্যালিস্ট বাথ পার্টির সঙ্গে যুক্ত হয়ে রাজনৈতিক যাত্রা শুরু করেন। প্রতিরক্ষামন্ত্রী থেকে রাষ্ট্রপতি হয়ে উঠেছিলেন তিনি। এরপর তাঁর মৃত্যুর পর ক্ষমতায় আসেন বাশার।